বেঙ্গল কেমিস্ট এ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের আরামবাগ অঞ্চলের তেতাল্লিশতম সাধারণ সভা রবিবার অনুষ্ঠিত হয়ে গেল আরামবাগের রামমোহন হলে। এই সভার সূচনা হয় মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। অ্যাসোসিয়েশনের বিভিন্ন কার্যকর্তাদের বরণ পর্ব চলে। এদিনের সভা থেকে আরামবাগ হাই স্কুলের উচ্চ মাধ্যমিকে স্থানাধিকারী ছাত্রদের সংবর্ধনা দেয় বেঙ্গল কেমিস্ট এ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকর্তারা। এদিনের সাধারণ সভায় আরামবাগ জোনের সভাপতি অসিত কুণ্ডু সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য কার্যকর্তা সহ সদস্যরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ জোনের সভাপতি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমরা নির্দ্বিধায় যে ওষুধটা খাই সেই ওষুধটাকে অন্তত ভালো করুন। আর আজকে আমাদের এই আরামবাগের কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন যে প্রোগ্রামটা করছেন, সত্যি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই আপনারা কৃতিদের খুঁজে পাচ্ছেন। কারণ এই সমস্ত আমাদের রাজস্বী প্রান্ত।
Bengal chemist and druggist association আমাদের এটা আরামবাগ জোনের সাধারণ সভা। আমাদের প্রতি বছর ঠিক এই জুন জুলাই মাসে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আমাদের সংগঠন অল ইন্ডিয়া সংগঠন। তো আজকে আমাদের সেই সাধারণ সভাটা আরামবাগ এই রামমোহন মঞ্চে দেড়টা থেকে শুরু হয়েছে। আমাদের সদস্য মোটামুটি পাঁচশো জন, তাদের মধ্যে আজকে বেশ কিছু উপস্থিত হয়েছেন। আমাদের সংগঠনের সভার মূল কথা যেটা, যে আমরা সারা বছর যে কাজ করি সে কাজের মধ্যে অনেক কিছু আছে, যেমন এই যে ভেজাল ওষুধ চারদিকে এত ছড়াছড়ি, সরকার পর্যন্ত দিশাহারা, সেইখানে আমাদের সংগঠনের কাজই হচ্ছে এই ভেজাল ওষুধ কী করে বন্ধ হয় তার জন্য আমাদের রাস্তায় নামা, এবং এই ভেজাল ওষুধের যাতে রমরমা ঠেকাতে আমরা গত তেইশে মার্চ সর্ব যে মানে সর্বজেলা তো নয়, সর্বরাজ্যে রাজ্যের প্রতিটি জেলা এবং প্রতিটি জোন আমরা দেড়টার সময় একই সময় রাস্তায় নেমেছিলাম জনসচেতনতা সভা। অর্থাৎ সাধারণ মানুষকে আমরা এটাই বোঝাতে চেয়েছিলাম যে অতিরিক্ত ছাড়ের লোভে পড়ে আপনারা যেন কোনো ভেজাল ওষুধ নিয়ে বাড়ি না ফেরেন। তার কারণ এই অতিরিক্ত ছাড়, যার ফলে যেটা আগে ছিল না, এত ভেজাল ওষুধের রমরমা ছিল না, কিন্তু এই ভেজাল ওষুধকে ঠেকাতে গেলে যেটা করণীয় সেটা হচ্ছে এই, কোনো ওষুধ যখন তৈরি হচ্ছে সেই ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন, অর্থাৎ ম্যানুফ্যাকচার মাঝখানে আছে ডিস্ট্রিবিউটর, তারপর আছে স্টকিস্ট, তারপর আছে রিটেলার। অর্থাৎ এই যে একটা চেন ওষুধ প্রস্তুত হচ্ছে সেটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে যে মানুষের হাতে পৌঁছানো, এটাই একমাত্র পথ।
এবং সেই পথটা সঠিক রাখার জন্যই আমাদের এই যে সংগঠন, একশো পাঁচ বছরের সংগঠন, যে আমরা চাই যে ভেজালমুক্ত ওষুধ যেন আমরা মানুষের হাতে তুলে দিতে পারি।
আপনাদের আজকে সাধারণ সভায় কারা কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের সাধারণ সভায় আরামবাগ জোনের সাধারণ সদস্য এবং আমাদের জেলার পদাধিকারী এই সভায় উপস্থিত আছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ জোনের সভাপতি অসিত কুণ্ডু আমার নাম। এবং আমাদের এই সভায় আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের লোগো যে এখানে সার্ভিস টু হিউম্যানিটি, তাকে পাথেয় করে আমরা যেমন বিভিন্ন সামাজিক কাজ করি, আজকে কৃতি সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। আমরা আরামবাগ স্কুলের তিন কৃতিকে আমরা এবং সেই স্কুলের প্রধান শিক্ষক বিকাশবাবুকে আমরা সম্বর্ধিত করেছি।
হয় না কিছু, উনি টাইম মেনটেন করেন এবং পরিশ্রম করেন। সুকুমার দাকে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা সম্বর্ধিত করে আমরা নিজেরাও কিন্তু গর্বিত। এবং প্রণবদাও একটা অ্যাক্টিভ, নিরলস, কথা কম বলে কিন্তু সাইলেন্টলি কাজ করে যায়। হোক, ভাড়া ঘরের দায়িত্ব হোক বা আমাদের কোনো সংগঠনের কোনো গুরুত্বপূর্ণ কাজ হয়, অন্তরালের কর্মী প্রণবদা। প্রণবদা কখনো প্রকাশ্যে থাকে না, কোথাও বসিয়ে দিলে টুল দিয়ে ও সারাদিন সেখানে বসে থাকে। প্রণবদাকেও আমরা সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সম্বর্ধিত করছি। প্রণব একে আমাদের জোনের সহসভাপতি কল্যাণ আশিস চৌবে পুরস্কারটি তুলে দিচ্ছি।
এদিকে মুখ করুন।
বিকাশবাবুকে আমি সংক্ষিপ্ত দু চার কথা বলার জন্য একটু অনুরোধ করব।
আগামী মঙ্গলবার এক জুলাই, পয়লা জুলাই ডক্টরস ডে। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এবছর চার পাঁচজন ডাক্তারকে আমরা সম্মানিত করব প্রতি বছরের মতো। আমরা ডাক্তারদের চেম্বারে গিয়ে এবারে অবাক হয়ে যাবেন, এই একটি মানুষকে দেখছেন, একবার দাঁড়ান, সুকুমার গায়েন, ওনাকেও কিন্তু আমরা সম্মানিত করব ওই দিন। কেন জানেন? ওই মানুষটা, আমি উদয়রাজপুরে হেডমাস্টারি করতে গিয়ে দেখেছি, গ্রামের দুস্থ মানুষদের সেবা করেন কুড়ি টাকা দশ টাকা বিনামূল্যে, আবার সেই টাকাটা জমিয়ে তিনি প্রত্যেকটা স্কুলকে দান করেছেন। এখনো পর্যন্ত প্রায় তিরিশটা স্কুলকে কুড়ি লক্ষ টাকা দান করেছেন। তাহলে এই একটি মানুষ মঞ্চে বসে আছে, এখন এরা প্রকাশের আলোয় আসতে পারে না, এরা প্রকাশের আলোয় নেই, জানতে পারেনি, কিন্তু আমরা খুঁজে বার করছি সেই মানুষগুলোকে যারা মানুষের কথা বলে।
আন্তরিকভাবে দক্ষতার সঙ্গে কাজ করেছেন, সবাই কাজ করি আমরা, এবং তার মধ্যে বিশিষ্ট কিছু থাকে তো যাদের সত্যি করেই অ্যাক্টিভিটি যেটা আমাদের কাছে খুব দাগ কাটে, সেরকম কিছু সদস্যদের আমরা পুরস্কৃত করবো আজকে। ঘোষপুর অঞ্চল সাতজন থেকে ধনঞ্জয় মণ্ডল আমাদের কমিটির সদস্য এবং ট্রেজারার অশোক ভৌমিক, আমি দুজনকেই মঞ্চে ডাকছি, পরে সম্বর্ধিত করছি। দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন। ওরাই দিয়েছে। দাঁড়ান। এরপরে প্রণব ঘোষ এবং সুকুমার।
কুলাঙ্গার, তাই কবিরাজি করে পয়সা নিচ্ছি। বিনামূল্যে রোগ আরোগ্য করা উচিত, জানি সব, না নিয়ে যে পারি নে আছে। আমরা আরেকজন ডাক্তারকে যাবো, কুমারগঞ্জে বাড়ি।